এ নাহিদ ভাই, এ ওঠেন না কেন? এই।
ভাই, চর কুকরিমুকরি আসছি, তাবু করছি, একটু রিল্যাক্সে থাকতে দেন, প্রকৃতিকে উপভোগ করতে দেন। আমি আবার এত বেশি ভিডিও করি না, বন্ধ করেন ভিডিও, আমি এত ভিডিও করতেছেন, এত ভিডিও করন যাবো না। তো আমি আসছি প্রকৃতিকে উপভোগ করার জন্য, ভিডিও করার জন্য না, ছবিও তোলার জন্য না। তবে হ্যাঁ, আমার যারা ফ্যান ফলোয়ার আছে, আর একটু পিছে যান, আমি দেখাই। আমার ফ্যান ফলোয়ারদের জন্য আসলে একটু দেখানো লাগে যে তাবু ক্যাম্পিং এ আছি। তো যারা তাবু সাথে করে নিয়ে আসবেন না, তাদের ব্যবস্থা কি? তারা তো হতাশা যে তাবু তো নিয়ে যায়নি, কিভাবে তাবুতে থাকবো। তো চর কুকরিমুকরি হচ্ছে এমন একটি প্লেস, এখানে তাবু ভাড়া পাওয়া যায়, প্লাস যে তারুয়া আছে, তারুয়াতেও তাবু ভাড়া পাওয়া যায়। তো আমরা যেহেতু কুকরিতে আছি, কুকরি নিয়েই কথা বলি। তো এরকম একটা তাবুতে আপনারা দুইজন থাকতে পারবেন। পার নাইট স্টে করলে আপনাদের এর একটা তাবুর ভাড়া দেওয়া লাগতে পারে 500 টাকা, 400 টাকা, অর্থাৎ ডে অনুযায়ী, অর্থাৎ শুক্রবার হইলে বা বৃহস্পতিবার হইলে বা শনিবার হইলে একটু দামটা বেশি পড়ে, কারণ পর্যটকদের চাপ থাকে আর কি। আর অন্য অন্য দিনে হচ্ছে একটু কম থাকে আর কি, দেখা গেল যে আপনি 100 টাকাও পেয়ে যেতে পারেন। তো এই তাবু কিন্তু এই যে লাগাই দেওয়ার সুযোগ আছে এবং এখানে কিন্তু প্রয়োজনীয় অনেক কিছু দিবে। এটা আমি যদি এদিক দিয়ে লাগাই, হ্যাঁ, এই যে লাগাই ফেলার সুযোগ আছে। আমি একটু বের হই, হ্যাঁ, না বের হলে তো দেখাইতে পারবো না। এই যে পুরোটা লাগাই দিতেছি, এই যে লাগাই দেওয়ার সুযোগ আছে। তো আমরা এখানে মূলত চারজন আসছি, তো আমরা দুইটা তাবু নিছি। এই যে দেখেন পাশের তাবুটা আমাদের এই যে লাগানো, ঠিক আছে, এই লাগাই রেখে গেছে। এটার ভিতরে আমরা ব্যাগ ট্যাগ রাখছি। আর একটা জিনিস হচ্ছে কি, চর কুকরিমুকরি হচ্ছে এমন একটা জায়গা, এখান থেকে কোনো কিছু চুরি হয় না, এখানে কোনো চোর নাই, চোরে নেওয়ার কোনো সুযোগ নাই। এখানের মানুষগুলো খুবই ভালো, এর জন্য চোরে নেওয়ার কোনো সুযোগ নাই আর কি। তো যারা আসবেন এখানে যোগাযোগ করবেন, কথা বলবেন।